পরে যেটা হবে সেটা হচ্ছে আমরা ভিডিওটা দেখে নেবো, কি তাই তো দর্শনা? ভিডিওটা দেখবো তো? একদম একদম।
পুজোর আগে, not a Puja song, খুবই ভালো লাগছে। মানে এখন তো অনেকগুলো পরপর পুজোর গান বেরোচ্ছে, ওইটা আলাদা করে আমাদের আলাদা করে পুজোর গান না রিলিজ করে আমরা একটা নর্মাল একটা খুবই মানে ফোক সংয়ের সাথে একটা মিউজিক এমন এমন করেছি যাতে আমার জেনারেশন, জেনজি জেনারেশন যাতে পছন্দ করে। সো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমি চাই প্রচুর লোকজন দেখুক, প্রচুর ভালোবাসা দিই, কেমন লাগছে বলুক।
শুটিং কিছু মুহূর্ত, মজার মুহূর্ত।
শুটিংয়ে তো আমাদের খুবই মজা হয়েছে। শুটিংয়ে মানে ইট ওয়াজ ভেরি ফান, কারণ কি আমরা সবাই খুব ভালোভাবে মানে হয় না ভাইব ম্যাচ করে গেছিলো, আমরা ওরমভাবে শ্যুট করেছিলাম। খুব ভালো ডিরেকশন তোমরা দেখতে পেয়েছো I guess. And তার সাথে সাথে টিম ক্রু সবাই খুব ভালো ছিল।
হ্যাঁ, এখন তো দেখা যায় প্রায় মানে সব গানেই রিলস হচ্ছে, তো এই গানে কি?
হ্যাঁ একদম, মানে রিলস is a must. ওখানে একটা সেফট বলে জায়গা আছে, সবাই গিয়ে রিলসে সেফট করে নাও।
আচ্ছা, দর্শকদের কি বলবে?
প্লিজ যাও LILABALI দেখো সারেগামার পেজে।
আর পুজোর কি প্ল্যান?
প্ল্যান কিছু নেই, দিনেরটা দিনে হয়। অ্যান্ড শপিং বলতে আলাদা করে কিছু করিনি এখন, আমি জানি না কতটা করতে পারবো। Let's see, hope for the best.
প্রথমত এই গানটা পার্সোনালি আমার খুবই খুবই পছন্দের একটা গান LILABALI, এবং আমি চাইতাম, মানে এটা কেউ বলবে মানে জানবে কিনা জানি না, আমি ভেবেছিলাম আমি একবার কোনো একটা ফোক গান না নিজে একটুখানি নতুন করে রিলিজ করবো আমার নিজস্ব চ্যানেল থেকে, কিন্তু এবং আমি LILABALIর কথা ভেবেছিলাম, এবং তার কিছুদিন পরে আমার কাছে কল আসে যে LILABALI গানটার একটা রিক্রিয়েশন হবে, তুমি কি গাইবে, এবং I was so excited. এবং সারেগামা এবং ঈশানদার সাথে এটা আমার প্রথম কাজ, তো আমি তো খুব খুশি এবং আমার গানটা মানে গেয়ে খুব আনন্দ পেয়েছি, এবং এখন সবার দর্শকের কেমন লাগে এটাই আমার মানে জানার আছে আর কি। তো সবাইকে বলবো গানটা শোনো এবং আমাদেরকে জানাও।
হ্যাঁ, আচ্ছা, LILABALIটা ধরো একটা খুব রিনাউন্ড ফোক সং, এটা অনেকে গেয়েছে।
অনেকে গেছে।
তুমি মানে তোমার গায়কিতে বা এতে তুমি কতটা কনফিডেন্স, মানে কনফিডেন্ট আর কি এই গানটা নিয়ে?
দেখো, আমি তো বিশ্বাস করি তুমি নিজে কনফিডেন্ট না হলে সবাই বুঝতে পারে যে কনফিডেন্ট নয়। তো কনফিডেন্টের থেকেও বেশি আমি খুব আনন্দ করে গেছি গানটা, আমি খুব মজা করে গেছি। I think that is what is reflecting in the video as well as in the song. তো এখন বাকিটা দর্শকদের উপরে, তো আমরা কমেন্টসে দেখতে পাবো কি ভাবছেন দর্শকেরা।
দু লাইন।
দু লাইন। LILABALI LILABALI ভর যুবতী সৈগ ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মুতরে।
এক্সাইটেড, কি বলবে?
খুবই এক্সাইটেড, কারণ এটা অনেক দিন আগেকার একটি ফোক সং, এটাকে আবার নতুন করে এনেছে সারেগামা এবং প্রেজেন্ট করেছে সিক্রেট টেম্পটেশন ঈশান। এখন তো চারিদিকে ঈশান ঈশান ঈশানময় এখন। তো ওর স্পেশালি ও কম্পোজ করেছে আবার করে, এবং মানসী গান গেয়েছে, খুব সুন্দর গেয়েছে। আমি আছি, ডোনা আছে এবং প্রান্তিকা আছে গানটাতে। আর খুবই এক্সাইটেড। পুজোর সময় মিউজিক ভিডিও বা আসবে নতুন নতুন, এইটা না হলে মনেই হয় না পুজো এসছে। মানে এবার আমার মনে হচ্ছে ফাইনালি যে হ্যাঁ, দুর্গাপুজো আসছে।
আর শুটিং এর এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো একসাথে।
শুটিং এর এক্সপিরিয়েন্স হচ্ছে না, আমাদের যেদিন শুটিং হয়েছিল সেদিন ভীষণ ভীষণ বৃষ্টি পড়ছিল, আর আমরা সকাল থেকে অনেক দূরে গিয়ে টাকিতে গিয়ে একটি সোনার বাংলা, টাকি সোনার বাংলা হোটেলে শুট করছিলাম। তো shooting experience was good because সারাদিন ধরে একটা পিকনিক অ্যান্ড শুটিং সবকিছুর মধ্যেই ছিলাম আমরা। ভালো, আশা করি গানটা দেখেছো তোমরা, প্লিজ দেখো আরো বেশি বেশি করে গান। LILABALI রিলিজ করে গেছে সারেগামার পেজ থেকে অন ইউটিউব অ্যান্ড বাকি সবগুলো প্ল্যাটফর্মসে।
পুজোতে কি প্ল্যান যদি কিছু বল?
পুজোতে প্ল্যান অফকোর্স কলকাতাতে থাকা, খাওয়া দাওয়া করা, আড্ডা মারা, বন্ধুদের সাথে ঘোরা, এগুলোই, পরিক্রমা করা।
একই পুজোয় দুটো মিউজিক ভিডিও, তোমার কোনটা বেশি তোমার কতটা কাছের বা কোনটা? দুটো একদম আলাদা আলাদা রকম।
দুটোই আমার দুটো হাত, তো আমার দুটোই খুব ক্লোজ, দুটোই আমার বেবি।
হ্যাঁ, একদম। এক লাইন যদি একটু হয়, মানে LILABALI কোনো একটা লাইন যদি জাস্ট এক লাইন জাস্ট, তুমি তো ভালো গাও সেই এক লাইন যদি
না, আমার লিরিক্সই মনে নেই।
LILABALI LILABALI বল জাস্ট।
LILABALI LILABALI ভর যুবতী সমন, ভর যুবতী সমন, কি দিয়া সাজাই তরে।
ভীষণ ভালো লাগছে। And actually it's a Pujo song দেখতে গেলে, মানে there's so much of celebration, আর সেটা হচ্ছে একটা মহিলাকে ঘিরে বা একটা মেয়েকে ঘিরে। তো এটা তো দেবীর আগমন, হ্যাঁ, মেয়েদের প্রচুর সাজ পোশাক শুরু হয়ে যাবে, এটা নারী জাতির সেলিব্রেশন বলতে গেলে। So LILABALI I think is the apt song, it's a apt Pujo song.
সামনেই পুজো, পুজোর প্ল্যান কি?
হুম।
সামনেই পুজো, পুজোর প্ল্যান কি তোমার?
পুজোর প্ল্যান বলতে এখনো খুব একটা কিছু প্ল্যান করিনি, বাট জেনারেলি ওই বন্ধুদের বান্ধবের সাথে ঘুরে বেড়াই, কিছু কাজ থাকে পুজোয়, যেমন কিছু মানে ওপেনিংস হ্যান ত্যান ওগুলো থাকেই, কাজ বাদে বন্ধুদের সাথে ঘোরা, আড্ডা, খাওয়া দাওয়া, হাউস পার্টিজ, এই।
এই শুটিং কিছু মজার মুহূর্ত?
প্রচুর প্রচুর। ইনফ্যাক্ট আমার মনে আছে সেদিন খুব বৃষ্টি পড়ছিল, আর আমরা ভীষণ সুন্দর জায়গায় শুট করেছি যেখানে তোমার প্রচুর, এক সেকেন্ড, হ্যাঁ।
দাদা, ও দাদা, একটু আসতে।
হ্যাঁ, যাবো, সরি।
মজার মুহূর্তটা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে?
মজার মুহূর্ত শুটিং।
মজার মুহূর্ত বলতে আমাদের রিসর্টটা একটা বিউটিফুল জায়গায় ছিল, মানে জাস্ট সমুদ্র আর তার পাশেই আমাদের একটা বিউটিফুল রিসর্টে শ্যুট হয়েছে। যদিও সমুদ্রটা অতটা আমরা হয়তো দেখতে পাইনি ভিডিওতে। তো ওখানে সেদিন বৃষ্টিও পড়ছিল আমার মনে আছে। তো আমাদের লাইটসগুলো এভাবে সেট আপ করা ছিল, তো জেনারেটর চলে অফ হয়ে গেছিলো, কিছু একটা হয়েছিল। So but then everybody was like, আরে কি হবে, চল আমরা একটু ঘুরে আসি, চল আমরা একটু সমুদ্রে মজা করে আসি। বাট আগেন শুটিং শুরু হয়ে গেছিল। So we actually had really really fun over there.
লাস্টে দর্শকদের কি?
দর্শকদের জন্য এটাই বলবো যে LILABALI আমার খুব মানে কাছের একটা, মানে খুব প্রিয় একটা সং। খুব ভালো করে মন দিয়ে আর খুব মজা করে গানটা করেছি। আর ছোটবেলা থেকেই মানে শুনে শুনে বড় হওয়া আমাদের সকলেরই, আমার মনে হয় না যে এমন কেউ বাঙালি আছে যে LILABALI গান শোনেনি। তো সেই গানটাকেই আমাদের নতুন একটা মলাটে মোড়া একটা অন্যভাবে করার, with the rap, with some modern. এখন র‍্যাপ is like, rap কালচারটা এখন আমার মনে হয় যে ওয়ার্ল্ড ওয়াইড ছেয়ে গেছে। সো আমিও চাই যে র্যাপ কালচারটা বাংলায় আসুক। তো খুব সুন্দর করে ঈশান সেটা কম্পোজ করেছে, মানসী গেয়েছে, অসাধারণ গেয়েছে গানটা। আর আমরা খুব মজা করে শ্যুট করেছি। তোমরা সবাই পুজোতে প্রচুর রিলস বানাও, আমায় ট্যাগ করো, আমি শেয়ার করব। আর LILABALI শোনো, LILABALIতে নাচো, খুব ভালো করে পুজো কাটাও।